বন্ধু, কখনো ছাইড়া যাইস না তোর এই গরিব বন্ধুটাকে।
তোমাকে যদি প্রপোজ করি অ্যাকসেপ্ট করবা?
গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ড লাগবে।
একবার শুধু নিজের পায়ে দাঁড়াই, সবার আগে ভালোবাসা কিনবো বাড়া।
ভালোবাসা সুন্দর যদি তুমি আমাকে ভালোবাসো।
অদ্ভুত এক পৃথিবী, যেখানে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবেসে পাওয়াটা অসম্ভব।
গ্রাম দেখেছি, শহর দেখেছি, মানুষ দেখেছি কত, সত্যি বলতে কাউকে পাইনি বন্ধু তোর মতো।
একদিন তো মরে যাম, এত চিন্তা করি কি লাভ, লাগা গেয়ার দে টান।
না চাইতেই আমাকে পেয়ে গেছো, ভাবছো আমি খুব কম দামি। আজ হারালে কাল বুঝতে পারবে কি ছিলাম আমি।
আমরা সব বন্ধু এখন বড় হয়ে গেছি, কিন্তু ছোটবেলার দিনগুলাই ভালো ছিল, কারণ আমরা বড় হওয়ার সাথে সাথে আমাদের দূরত্বটা অনেক বেড়ে গেছে।
বউয়ের সাথে কথা বলার উপকারিতা: মন ভালো থাকে, মাথা ঠান্ডা থাকে, মানসিক চাপ কমে যায়, হার্ট অ্যাটাকের সম্ভাবনা পঁচানব্বই শতাংশ কমে যায়, ঘুম ভালো হয়। তবে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, বউটা যেন নিজের না হয়।
সব বন্ধু বন্ধু হয় না, তুই আমার এমন একটা বন্ধু, তোর সাথে সবার তুলনা হয় না।
আমি সবসময় তোরই চাই, কারণ তুই বন্ধু হলেও আপন ভাইয়ের মতো সবসময় কাছে পাই।
বন্ধু, টাকা ছাড়া কেউ পাশে নাই রে, একমাত্র তোকে দেখলাম যে আমার পাশে আছিস।
এখন ব্যাপারটা এমন, ক্যারিয়ারের নেশা এমন ভাবে লেগেছে, ওইসব প্রেম ভালোবাসার নেশার জন্য টাইমই নেই মা।
ছেলেদের আবার কিসের জীবন? শখের বয়সে টাকা নাই, টাকা ইনকাম করতে গেলে শখের মানুষটা নাই।
অনেক ভালোবাসতাম তোমারে, তারপর তারপর দেখি তুমি চাও না আমারে।
ও দেখ, গেম খেলি গেম।
আমার প্রিয় মানুষটা অনলাইনে ঠিকই থাকে, কিন্তু তার আমাকে মেসেজ দেওয়ার সময়টাই থাকে না।